একটা সময় ছিল যখন সকাল মানেই ছিল খুশি, সঙ্গে ছিল একঝাঁক বন্ধু, আর প্রতিদিন ছিল এক একটা উৎসব।
歌曾折在硬币背面，啊，旧迹爬满承诺的边缘。我们在雾里交换碎片，
না ছিল পরীক্ষার ভয়, না ছিল পরিবারের চাপ, ছিল শুধু টিফিন ভাগ করে খাওয়া আর খেলার মাঠে একসাথে দৌড়ানো। সেই দিনগুলো আজও মনের কোণে গাঁথা।
候鸟越过苔丝的星圈，周至就沉默的一眼。
শিক্ষা জীবনের শুরুটা হয়েছিল ওদেরই হাত ধরে, যারা ভুল বানান শিখিয়ে দিয়েছিল হেসে, না পারলেও পাশে থেকে বলতো আয় আমি দেখাই। এমন বন্ধুত্ব এখন আর কজনের সাথে দেখা যায়।
这人间像座未刻完的碑，我们都是流浪的时间，两脚在岁月里磨成。
সময়ের স্রোতে হারিয়ে গেছে অনেক নাম, অনেক মুখ। আজ আর দেখা হয় না, খোঁজ নেওয়া হয় না, কিন্তু মনে পড়ে তুই আমি আমরা একসাথে বেঞ্চে বসতাম, দুষ্টামি করতাম, গল্প করতাম, অভিমান করতাম। এটাই ছিল আমাদের বন্ধুত্বের সম্পর্ক।
如果坠落是唯一答案，
আজ যখন আমি এই ছোট্ট বন্ধুদের দেখি, তখন যে নিজেকে খুঁজে পাই। ওদের চোখে সেই আগ্রহ, সেই নিষ্পাপ বন্ধুত্ব, যেটা সময়ের সাথে আমরা হারিয়ে ফেলেছি।
浮在血管里结成冰的滩马，以疼痛为墨，以裹血为线，在时光背面拓印。
বন্ধুত্ব কখনো হারায় না, ওটা শুধু স্মৃতির ডায়েরির পাতার মাঝে লুকিয়ে থাকে।
在春春长
যখন কেউ স্মরণ করে, তখনই সে ফিরে আসে মনের মধ্যে।
云端，将未完成的姿态成为
তাই তো ওদের দেখে মনে পড়ে কেউ একজন ছিল যে টিফিন ভাগ করে খেত। ছোটবেলার বন্ধুরা, যেখানেই থাকো ভালো থাকো। তোমাদের জন্যই তো আজ এত কিছু শিখেছি। ভালোবাসা রইল বন্ধুদের প্রতি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।